কিভাবে নয় বছরের একটা বাচ্চা মেয়ে মাত্র দশ টাকা দিয়ে তার মায়ের জীবন বাঁচালো? হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মাত্র দশ টাকা দিয়ে কি জীবন বাঁচানো সম্ভব? মা তো মাই হয়, মায়ের মতো এই পৃথিবীতে আর কেউ হয় না। আজ সেই মাকে বাঁচাতে নয় বছরের একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি করলো, আজকে আমি সেইটাই আপনাদেরকে জানাবো। পুরো ঘটনাটি শুনলে আপনার গা শিউরে উঠবে। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি কমল, আর আপনারা দেখছেন Kamol Animation ভিডিও। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন মুক্তমণি, এমডি উমর ইসলাম এবং লার্নটুন জেড এইচ ট্রিপল ফাইভ। এছাড়াও আরও যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রহস্যপুর গ্রাম, যার নাম হয়তোবা পৃথিবীর মানচিত্র থেকে মুছেই গেছে। নূপুর একটি ছোট্ট গ্রাম্য মেয়ে, বাবা অনেক আগেই মারা গেছেন, মা ক্ষেত মজুরে কাজ করেন। জীবনটা চলে খুবই কষ্টে। তবুও নূপুর অনেক আশা নিয়ে স্কুলে যায়, স্বপ্ন দেখে। নূপুর যেহেতু গরিব, তাই তাদের ঘরে সবসময় খাবার থাকতো না, কিন্তু সে প্রতিদিন স্কুলে যেত। নূপুরের মা কষ্ট করে হলেও প্রতিদিন তাকে বিশ টাকা দিত টিফিনের জন্য। নূপুর ছিল খুবই মেধাবী এবং খুবই হিসাবি মেয়ে। সে ওই বিশ টাকা দিয়ে মাত্র দশ টাকা খরচ করত, আর বাকি দশ টাকা সে গোপনে জমিয়ে রাখতো একটা পুরনো কৌটায়। নূপুর জানতো তার মা অসুস্থ, তাই তার মাকে চিকিৎসা করাবে বলে টাকা জমিয়ে রাখতো। কিন্তু নূপুর কি আর জানে দশ টাকায় কিছু হয় না। এভাবেই দিন যায়, মাস যায়, দুই বছর ধরে নূপুর জমায় টাকা। কিন্তু হঠাৎ একদিন নূপুরের মা অসুস্থ হয়ে পড়ে, সে মাথা ঘুরে পড়ে যায়। নূপুর চিৎকার করে,
মা মা কিছু তো বলো, কেউ কি আছেন? আমার মাকে বাঁচান।
নূপুরের চিৎকারে দুই একজন এগিয়ে আসে, কিন্তু তাকে টাকা দিয়ে সাহায্য করতে কেউ রাজি হলো না। ঠিক তখনই নূপুর উঠে দাঁড়ায়। নূপুর বলে,
আমার কাছে টাকা আছে, টাকা আমি দেব।
নূপুর তার লুকানো কৌটাটি বের করে এবং ভাঙে। সেখানে দেখা যায় সাত হাজার তিনশো টাকা জমা হয়েছে। সেই টাকা দিয়ে নূপুরের মাকে হাসপাতালে নেওয়া হয় এবং সেই টাকায় ওষুধ কেনা হয়। চিকিৎসায় ধীরে ধীরে সেরে ওঠে মা। ডাক্তার সাহেব নূপুরকে বলেন,
ভাগ্যিস তুমি সময় মতো ডাক্তারের কাছে এনেছো, আর এক ঘন্টা দেরি হলে হয়তো তোমার মাকে আর তুমি ফিরে পেতে না।
তখন নূপুরের মা বলল,
মা, তুই এত টাকা কোথায় পেলি মা?
নূপুর বলে,
মা, আমি জমিয়েছিলাম প্রতিদিন দশ টাকা করে।
এখন গ্রামবাসীর চোখে বদলে যাওয়া যে মেয়েকে সবাই পাগলি বলতো, আজ তাকে দেখে সবাই শ্রদ্ধা করে। তার ছোট্ট সঞ্চয় বদলে দিল একটা জীবন। গ্রামের লোকেরা বলে,
মেয়েটার মাথায় বুদ্ধি আছে, কিন্তু বয়স কম।
স্কুলের টিচারগণ বলল, ও হলো আমাদের গ্রামের গর্ব। বন্ধুরা, নূপুরের মতো হয়তোবা আমরা সবাই সঞ্চয় করতে পারবো না, কিন্তু ছোট থেকে বড় হওয়া যায় যদি ইচ্ছা আর ভালোবাসা থাকে। ছোট্ট নূপুর হাসতে হাসতে বলে, দশ টাকাও জীবন বাঁচাতে পারে। অল্প টাকা দিয়ে হয়তো দুনিয়া বদলায় না, কিন্তু কারো জীবন ঠিকই বদলে যায়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? সঞ্চয় ছোট হলেও সেটা খুব মূল্যবান। দায়িত্ববোধ কখনো মানুষের বয়স দেখে হয় না। পরিশ্রম ও ভালোবাসা মিললে অসম্ভব কিছুই নয়। সময় মতো করা ছোট ভালো সিদ্ধান্ত অনেক সময় জীবন বাঁচাতে পারে। আপনি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনার নাম বলতে পারি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কাছে এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।